Good evening everyone. আজকে AJ automobile নিয়ে চলে এসেছে আপনাদের জন্য হিউজ কালেকশন, কিন্তু তার মধ্যে আমি স্পেসিফিক নিউ কন্ডিশনের নিউ শেপে কটা গাড়ি দেখাবো। ফার্স্ট আছে এমজি হেক্টর আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, চব্বিশ ট্যাক্স পেড করা আছে। একদম এক্সটার্নাল কন্ডিশনটা ভালো করে আপনি দেখে নিন, তারপর আমি ইন্টারনাল কন্ডিশনটা বলবো। নিউ শেপে নিউ মডেলের একদম অরিজিনাল প্রিন্টের সাথে ফগ লাইটও অ্যাভেলেবেল আছে। নতুন, একদম নতুন ভাবে নিউ মডেল, নিউ শেপে নিউ কন্ডিশনের গাড়ি। ইন্টারনাল কন্ডিশন দেখুন, ইন্টারনাল কন্ডিশনে আপনি দেখতে পাবেন গাড়িটা অটোমেটিক আছে, তার সাথে twenty one inch display system display আছে, তার সাথে আহ দেখে নিন সিট কভারও নতুন আছে, অটোমেটিক পার্কিং এর ব্যবস্থা আছে, তার সাথে আপনি সিট অ্যাডজাস্টমেন্টও আপনি অটোমেটিক পাবেন। ফোর পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, একদম এ ওয়ান কন্ডিশনে গাড়ি আছে, কোনো রকম কোনো কাজ নেই। সানরুফ মডেল দেখাবো, চাকাটা একটু দেখিয়ে দিন, চারটে চাকাই দেখিয়ে দিন, অ্যালয় হুইলের সাথেই আছে, একদম চাকাগুলো নিউ কন্ডিশনে আছে।
নেক্সট
খুব বেশি হলে থার্টি পার্সেন্ট হয়তো চাকাগুলো ইউজ হয়েছে, এখনো সেভেন্টি পার্সেন্ট করে চাকাগুলো এখনো পাওয়া যাবে। স্টেপনি কন্ডিশনও ওকে আছে। আর প্রাইসটা হচ্ছে বারো লাখ ষাট হাজার টাকা। আপনি অন টেবিল আসুন, আমরা নেগোসিয়েশনের ব্যবস্থাও করিয়ে দেবো। ইনফ্যাক্ট ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স আসুন, আমরা অন টেবিল বসে ফাইন্যান্সও অ্যাভেলেবেল করিয়ে দেবো। মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা গাড়িটা পারচেস করতে পারবেন।